নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বিষয়ের এগারো দশমিক এক অধ্যায়ের আজকের পর্বে আমরা দুশো সাত পৃষ্ঠার কাজের সমাধান করব, যেখানে ক নং প্রশ্নটি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ অনুপাত ফাইভ পয়েন্ট সিক্স কে ওয়ান অনুপাত এ এবং বি অনুপাত ওয়ান আকারে প্রকাশ করো। অর্থাৎ এইটাকে আমাদেরকে কি করতে হবে, ওয়ান অনুপাত এ এবং বি অনুপাত ওয়ানে প্রকাশ করতে হবে। পূর্ব পদের মান হইতেছে ওয়ান এবং উত্তর পদের মান যা ইচ্ছা তাই হইতে পারে। আবার এই ক্ষেত্রে উত্তর পদের মান যা ইচ্ছা তাই হইতে পারে, সরি পূর্ব পদের মান যা ইচ্ছা তাই হইতে পারে, বাট উত্তর পদের মান হইতে হবে ওয়ান। তো আমরা দেখেন এটা কিভাবে সমাধান করতে পারি। আমরা এখানে প্রথমে লিখে ফেলবো যে দেওয়া আছে থ্রি পয়েন্ট ফাইভ অনুপাত ফাইভ পয়েন্ট সিক্স। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, আমরা এই দশমিকের জন্য এক এবং দশমিকের পরে একটা সংখ্যা, এই জন্য আমরা এখানে নিচে দশ দ্বারা ভাগ করতে পারি, আর উপরে হবে পঁয়ত্রিশ। অর্থাৎ পঁয়ত্রিশকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা থ্রি পয়েন্ট ফাইভ পাবো। আবার একইভাবে এখানে আমরা লিখতে পারি ফিফটি সিক্স, এই দশমিকের জন্য এক, দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে আমরা ততটা শূন্য বসাই, যেহেতু দশমিকের পরে এক মানে একটা সংখ্যা, এই জন্য আমরা এখানে একটা শূন্য বসাইতে পারি। এখানে লিখতে পারি হচ্ছে থার্টি ফাইভ, এখানে হচ্ছে অনুপাত, এখানে লিখতে পারি হচ্ছে ফিফটি সিক্স। কেন? কারণ উভয় পক্ষ থেকে আমরা দশ বাদ দিতে পারি। উভয় পক্ষ থেকে আমরা কিভাবে দশ বাদ দিতে পারি? এখানে আসলে আমরা থার্টি ফাইভ বাই টেন এটার সাথে আমরা দশ গুণ করেছি, তো এক মানে এক এক রাশিতে করলেই তো হবে না, মানে পূর্ব রাশিতে করলেই তো হবে না, উত্তর রাশিতেও আমাদেরকে সেম কাজ করতে হবে। তাহলে এখানে আমরা এই যে fifty six by ten into ten, তাহলে এই টেন এই টেন এটা এটা কাটাকাটি গেলে এখানে থাকে পঁয়ত্রিশ আর এখানে থাকে ফিফটি সিক্স। তো এই ব্যাপারটা পুরোপুরি না লিখেও আমরা এখানে লিখতে পারি। এখানে যেহেতু দশ আছে এখানে দশ আছে, তাহলে এখানে আমরা ওই পক্ষ থেকে দশ দশ বাদ দিলে এখানে পঁয়ত্রিশ আর এখানে থাকে হচ্ছে ফিফটি সিক্স। তাহলে এই পাশে দেখেন আমার এই পূর্ব পদে লাগবে কত, ওয়ান। পূর্ব পদে যদি আমি ওয়ান আনতে চাই অবশ্যই আমাদেরকে পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দ্বারা ভাগ করতে হবে। এক রাশিতে তো আর পঁয়ত্রিশ দ্বারা ভাগ করলে হবে না, অবশ্যই আমাকে উভয় রাশিতেই সেম কাজটা করতে হবে। তাহলে এখানেও আমি লিখতে পারি পঁয়ত্রিশ দ্বারা ভাগ করতে পারি। সেক্ষেত্রে আমার এখানে মান আসে হচ্ছে ওয়ান, আর এখানে যদি আমি এটা ক্যালকুলেশন করি অথবা ক্যালকুলেশন ছাড়া যদি রেখে দেই তাহলে এখানে fifty six by thirty five, তোমরা চাইলে ক্যালকুলেশন করে নিতে পারো। তাহলে এখানে দেখেন এই জায়গার মধ্যে আমরা এই ওয়ান, এটা ওয়ান ঠিকঠাক আছে, এবং এখানে আমার এ লাগবে, এখানে হচ্ছে এটা এ, যেখানে আমি বলতে পারি যে এ সমান হচ্ছে কত, এর মান হচ্ছে fifty six by thirty five. এটাই হচ্ছে আহ সমাধান। আবার আমার লাগবে হচ্ছে কি বি অনুপাত ওয়ান লাগবে। তো এটা তৈরি করার জন্য কি করতে হবে, একইভাবে আমরা লিখবো three five three point five অনুপাত ফাইভ পয়েন্ট সিক্স। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি, আচ্ছা এটা একটু অন্যভাবে করি, আমরা এক কাজ করি, এখানে থ্রি পয়েন্ট ফাইভ আমরা কি করব, এই রাশিটাকে দশ দ্বারা গুণ করছি। আমরা কিন্তু চাইলে এই ঠিক একইভাবে এটা করতে পারতাম। এখানে ছাপ্পান্নকে আমরা কি করব, ছাপ্পান্ন দ্বারা ভাগ করব, এই রাশিকে ছাপ্পান্ন দ্বারা ভাগ করবো, এই রাশিকে যদি ছাপ্পান্ন দ্বারা ভাগ করি সেক্ষেত্রে এখানে ওয়ান আসবে, এখানে একটা মান আসবে, ওই মানটা হচ্ছে বি এর মান। তো এখানে আমরা কি করলাম, জাস্ট এটা যেহেতু দশ দ্বারা ভাগ করছি এটাকে দশ দ্বারা গুণ করে দেখি। এই রাশিকে যেহেতু আমি দশ দ্বারা গুণ করছি তো অবশ্যই আমার উত্তর রাশিকেও কি করতে হবে, দশ দ্বারা গুণ করতে হবে। দশ দ্বারা গুণ করলে এটা কি হবে, এখানে হবে পঁয়ত্রিশ, এখানে হবে ফিফটি সিক্স। তাহলে এখানে আমার কি করতে হবে, thirty five by fifty six, এখানে হবে fifty six by fifty six. কেন? কারণ এই মানে এইখানে আমার কি লাগবে, ওয়ান লাগবে, এই যে এখানে আমার ওয়ান লাগবে, এই জন্য আমি ফিফটি সিক্স দ্বারা ভাগ করছি। তাহলে এখানে কত পাই, thirty five by fifty six is to, এখানে ছাপ্পান্নকে ছাপ্পান্ন দ্বারা ভাগ করলে এখানে হবে কত ওয়ান, অর্থাৎ এখানে বি অনুপাত ওয়ান, যেখানে আমি বলতে পারি যে বি এর মান হচ্ছে কত thirty five by fifty six. তাহলে এই যে দুইটা আকারে প্রকাশ করতে বলছে, এই দুইটা আকারে প্রকাশ করা হয়ে গেল। এরপর কাজের খ নং প্রশ্নটি হচ্ছে এক্স অনুপাত ওয়াই সমান ফাইভ অনুপাত সিক্স হলে থ্রি এক্স অনুপাত ফাইভ এক্স ফাইভ ওয়াই এর মান কত দেওয়া আছে। এক্স অনুপাত ওয়াই সমান হচ্ছে ফাইভ অনুপাত সিক্স, বা এখান থেকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই সমান ফাইভ বাই সিক্স। তাহলে দেখেন যেহেতু আমার এখানে থ্রি এক্স আর ফাইভ ওয়াই লাগবে, তার মানে আমি এই এক্স কে কি করলাম, থ্রি দ্বারা গুণ করলাম আর ওয়াই কে ফাইভ দ্বারা গুণ করি, তাহলে এখানে কি হয় থ্রি এক্স বাই নিচে আমরা ফাইভ ওয়াই পাই, অর্থাৎ আসলে আমরা কি করছি উভয় পক্ষকে এই থ্রি বাই ফাইভ দ্বারা গুণ করছি। এই ব্যাপারটা বুঝতে পারছো কিনা? এখানে কি করলাম, যেহেতু আমার এখানে থ্রি লাগবে, থ্রি এক্স আর ফাইভ ওয়াই লাগবে, এই জন্য আমি এই অংশটাকে থ্রি বাই ফাইভ ওয়াই দ্বারা গুণ করছি। এখন একটা অংশকে তো আর থ্রি বাই ফোর ফাইভ দ্বারা গুণ করলে হবে না, উভয় পক্ষকে একই কাজ করতে হবে, তাই এই পাশটাকেও কি করলাম থ্রি বাই ফাইভ দ্বারা গুণ করলাম। তাহলে এখানে আমি পাইতেছি কি থ্রি এক্স, এখানে হচ্ছে ফাইভ ওয়াই, আর এখানে আমরা পাবো তিন পাঁচা পনেরো, আর এখানে হচ্ছে পাঁচ ছয় তিরিশ, বা এখান থেকে আমরা লিখতে পারি three x by five y, এখানে পনেরো একে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, অর্থাৎ ওয়ান বাই টু, বা এখান থেকে আমরা লিখতে পারি এখানে থ্রি এক্স অনুপাত ফাইভ ওয়াই সমান এখানে আমরা লিখতে পারি ওয়ান অনুপাত টু। তাহলে দেখো থ্রি এক্স অনুপাত ফাইভ ওয়াই এর মান বের করতে বলা হয়েছে, তাহলে থ্রি এক্স অনুপাত ফাইভ ওয়াই এর মান হচ্ছে ওয়ান অনুপাত টু। এটা যদি আরেকটু সহজভাবে দেখতে চাই তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি, যেমন এক্স অনুপাত ওয়াই সমান হচ্ছে ফাইভ অনুপাত সিক্স, এই মানটা দেওয়া ছিল, এখান থেকে আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই সমান হচ্ছে ফাইভ বাই সিক্স। এখন দেখো আমরা যখন নয় দশমিক একের অঙ্ক করেছিলাম তখন আমরা এমন ছিল যে ট্যান থিটা সমান হচ্ছে মনে করো থ্রি বাই ফোর, তো ট্যান থিটা মানে কি লম্ব বাই ভূমি, তো আমরা লম্ব বাই ভূমি সমান কি লিখছি থ্রি বাই ফোর, অর্থাৎ লম্বের মান হচ্ছে থ্রি, ভূমির মান হচ্ছে ফোর। তার মানে এখান থেকে ঠিক একইভাবে আমরা বলতে পারি যে এক্স এর মান হচ্ছে ফাইভ, ওয়াই এর মান হচ্ছে সিক্স, অর্থাৎ এখান থেকে আমরা এটা লিখতে পারি, সুতরাং এক্স সমান সমান ফাইভ এবং ওয়াই সমান সমান হচ্ছে সিক্স। তো আমাকে বের করতে হবে কিসের মান, থ্রি এক্স অনুপাত ফাইভ ওয়াই এর মান বের করতে হবে, এটা হচ্ছে প্রদত্ত রাশি। তাহলে এখানে থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে কত ফাইভ, এ হচ্ছে অনুপাত চিহ্ন, এরপরে ফাইভ ইন্টু ওয়াই এর মান হচ্ছে সিক্স, তাহলে এখানে তিন পাঁচা পনেরো অনুপাত এখানে হবে পাঁচ ছয় তিরিশ। তো এখানে যদি উভয় পক্ষকে আমরা দুই দ্বারা গুণ ভাগ করি সেক্ষেত্রে এখানে হবে পনেরো একে পনেরো, আর এখানে হচ্ছে পনেরো দুগুণে তিরিশ, অর্থাৎ থ্রি এক্স অনুপাত ফাইভ ওয়াই এর মান হচ্ছে ওয়ান is to two. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।